হুম, এই যে দেখাই, দাঁড়ান আপনাদেরকে, আমাদের দেখি একটু, মানে ও ইয়ে আছে, এই যে বাইম মাছ দেখেন, এই যে বাইম মাছ আছে। হুম, এগুলাকে তারা বাইন বলে। তারপরে কিছু উম পাবদা আছে, গুলশা আছে, খুবই সুন্দর। দেখেন শৈল মাছ আছে। যে কোথায় আছি? তেতুলিয়া গ্রামে। দেখেন এই যে একটু আগে যে ব্রিজটা দেখালাম, আমরা ওই সাঁকো, বাঁশের যে সাঁকো, সেটা পার হয়ে আসছি। পার হয়ে আসার পরে এখানে আমাদের এই যে কি সুন্দর মাছ দেখছেন, মাছ ধরার পরে দেখি কি কি মাছ ধরছে। হ্যাঁ, এই যে দেখেন কি ফ্রেশ মাছ, চমৎকার মাছ। এইটা কি মাছ? এটাকে পোটা বলে না কি বলে?
জি,
এটা তো খুবই ভালো মাছ। তারপরে এই যে দেখেন, এগুলো কি দেখেন না, দেখছেন একদম নদীর।
ট্যাংরা মাছ।
ওইটা কি মাছ?
এটা পুটি বইনিয়া।
এই যেটা গুইনা, এটাও খুবই মজার। তারপরে এগুলো তো পুঁটি মাছ আমরা চিনি, এর মধ্যে ট্যাংরা মাছ আছে।
ওই যে ট্যাংরা মাছ।
তো এটা ধরতে কতক্ষণ লাগছে আপনাদের? অনেক সময় লাগছে? সাতটার থেকে ধরা শুরু করছেন। আর বড় বড় কোনো মাছ আছে? হুম, এই যে দেখাই, দাঁড়ান আপনাদেরকে, আমাদের দেখি একটু, মানে ও ইয়ে আছে, এই যে বাইম মাছ দেখেন, এই যে বাইম মাছ আছে। হুম, এগুলাকে তারা বাইন বলে। তারপরে কিছু উম পাবদা আছে, গুলশা আছে, খুবই সুন্দর। দেখেন শৈল মাছ আছে, অসাধারণ মাছ। কি মাছ দেখি? ও ওয়াও, এই যে এখানে তো অনেক শোল মাছ, আইর মাছ, বোয়াল মাছ, একদম ফ্রেশ। আমরা কিনতে পারবো না কি? আমাদের কেনার কোনো সুযোগ নাই নাকি? হ্যাঁ চাচি, আমরা কিনতে পারবো না? ট্যাঙ্কিতে দেখেন, এই যে, এই দেখেন, ওয়াও, এটা কি নদীর থেকে না?
হুম হুম।
এই কার্পুট এটা কত কেজি হইতে পারে? কয় কেজি হইতে পারে কার্পুটে?
তারপরে আট দশ কেজি হতে পারে।
না,
না, আট আট টান।
পাঁচ কেজি হবে।
আড়াই তিন কেজি হবে।
খুবই সুন্দর, একদম ফ্রেশ। আপনারা যদি চান তাহলে কোথায় আসতে হবে? হ্যাঁ, কোথায় আসতে হবে? দেখি তো কোথায় আসতে হবে? মোহনগঞ্জের, মোহনগঞ্জের মোহনপুরে। এইদিকে বলো, দেখো কি অবস্থা আছে দেখেন। মোহনগঞ্জের মোহনপুরে আসতে হবে যদি আপনি ভালো মাছ খেতে চান। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।